আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মৌসুমী নার্সারির পক্ষ থেকে। আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটি হলো ব্যানানা আম গাছ। আহ গাছে দেখছেন প্রচুর পরিমাণে আমের মুকুল আসছে। এখন কথা হলো এই আমের মুকুলগুলো কিভাবে আপনারা রক্ষণাবেক্ষণ করবেন, কিভাবে এই আমের মুকুলগুলো আপনারা পরিচর্যা করবেন। আসলে গাছে দেখাও, এই গাছটাতে, এই গাছটা নয়, আমাদের নার্সারিতে অনেক গাছ রয়েছে। আপনারা তো আমাদের এখান থেকে চারাগুলো সংগ্রহ করেন এবং অনেকে বলেন যে ভাই গাছে মুকুল আসছে, এখন গাছে কিভাবে পরিচর্যা করব বা ইয়াগুলোই দেখাও, মুকুলগুলো দেখাও, আমি বলি আহ যাতে তোমরা বুঝতে পারে কিভাবে পরিচর্যা করব বা কিভাবে এই চারাগুলো রক্ষণাবেক্ষণ করব। এখন আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে দেখেন এই গাছটাতে পুরোটা জুড়ে মুকুলে ভরপুর। এখন এই গাছে কখন ওষুধ স্প্রে করবেন আর কোন সময় ওষুধ স্প্রে করার মূল নিয়ম আজকে আমি আপনাদেরকে এটা জানাবো। আহ কাছে নিয়ে আসো, দেখো এই ইয়াগুলো মুকুলগুলো দেখাও যে এই মুকুলগুলো এখনো মুখটা ফোটেনি, মাছি পড়া দুই একটা শুরু হয়েছে, আহ মাছি পড়া দুই একটা শুরু হয়েছে। এখন এই মাছি পড়া অবস্থায় গাছে কোনো রকম ভাবেই ওষুধ দেওয়া যাবে না। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা যখন দেখবেন যে গাছের মুকুলে মাছি পড়া শুরু হয়ে গেছে, এই সময় কখনোই কোনো প্রকার কীটনাশক ব্যবহার করবেন না, একশো পার্সেন্ট ব্যবহার করবেন না। কারণ আপনারা যদি গাছে এই মুহূর্তে ওষুধ স্প্রে করেন আপনার গাছের মুকুলে মাছি বসবে না এবং আপনার গাছের ফুলগুলো থেকে পরাগায়ন ঘটবে না এবং আম হবে না। এখন কথা হলো কোন সময় তাহলে ওষুধ স্প্রে করবো। আসো আসো এখন দেখাও, এই যে দেখেন যখন গাছের ফুলগুলা বা মুকুলগুলা এইরকম অবস্থায় থাকে যে ফোটে নেই, কেবল কুশি অবস্থায় রয়েছে, এই সময় একবার ওষুধ স্প্রে করবেন। এবার আসল কথা হলো যে এইবার তো ওষুধ স্প্রে করলাম ভাই, যে গাছে যখন মুকুল হয়েছে এভরিথিং ওষুধ স্প্রে করলাম, কিন্তু পরবর্তী এই ওষুধের আহ ইয়েটা প্রভাবটা তো চার পাঁচ দিন গেলে চলে যাবে, তখন কি করবে? হ্যাঁ, এরপরে আপনারা যেভাবে পরিচর্যা করবেন, প্রথমবার আপনারা ওষুধ স্প্রে করলেন, আপনাদেরকে ধারণা দিলাম যখন ফুলটা আসবে সেই সময় ওষুধ স্প্রে করলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এটা নার্সারি, এই চারাগুলো সেল হয়। এখানে দেখেন প্রত্যেক গাছে, এই গাছটাতেও কিছু মুকুল চলে এসেছে। এখন দ্বিতীয় যে ওষুধের টাইমটা স্প্রে করেন সেই টাইমটা হচ্ছে যখন আমের গুটি চলে আসবে। আহ এটা দেখাও, দেখো এই গাছটাতে এখন ওষুধ স্প্রে করার একটা সময়, এইগুলোতে ওষুধ স্প্রে করার একটা সময়। দ্বিতীয়বার যখন এইগুলো ফুল ফুটে আসবে, মাছি আসবে, তখন ওষুধ স্প্রে করা যাবে না। তৃতীয়ত যখন এটা থেকে কড়ি হয়ে যাবে, মানে আমের ছোট ছোট গুটি দেখা দেবে, তখন আবার ওষুধ স্প্রে করতে পারবেন আপনারা। এটা হলো ওষুধ স্প্রে করার মূল নিয়ম। দ্বিতীয় কথা হচ্ছে যে গুটি হয়ে যাওয়ার পরে তো মনে করেন আবার কখন ওষুধ স্প্রে করবেন। দ্বিতীয়বার ওষুধ স্প্রে করার সময়টা হচ্ছে গুটি গুটি হয়ে গেছে, গুটিটা যখন ঝরে যায় বা এভরিথিং, ওই সময় আরেকটা ভিটামিন জাতীয় ওষুধ স্প্রে করবেন যাতে আমের গুটিগুলো ঝরে না পড়ে। এখন কোন ওষুধটা ব্যবহার করবেন, কোন কীটনাশকটা ব্যবহার করা আপনাদের জন্য ভালো হবে, এইটা আপডেটটা আপনারা খুব অল্প সময়ের মধ্যেই পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। এর জন্য আমাদের ভিডিওটি আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো করে দেন, ইউটিউব থেকে যদি দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী আপডেটটা আপনারা খুব সহজেই পেয়ে যান। আর এরকমই নিত্য নতুন সকল ভিডিওর আপডেটগুলো আমরা দিয়ে থাকি Dream A K টিভির পর্দায়। আপনারা আমাদের মৌসুমী নার্সারির কৃষি বিষয়ক সকল ধরনের ভিডিও পেতে এবং সকল চারাগুলোর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে আজকে দুইটা বিষয়ে জানালাম, কোন সময় ওষুধ স্প্রে করবেন আর কোন সময় ওষুধ স্প্রে করা যাবে না, এবং কি ওষুধটা স্প্রে করতে হবে সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিব।